রমজানের রোজা ফরজ করে সেরা আল্লাহ আবার ধনীরা একটা সুযোগ দিতে হলো, তোমরা যারা ধনী তারা যদি রোজা রাখতে না পারো, শৈলে না দেয়, তোমরা তো বালা বালা খাইয়া খাচ্ছ খারাপ হয়ে গেছে গা, তোমরা রোজার বদলি টেহা দিলেও রোজা ফেদিয়া, রোজার বদলি টাকা দিয়ে গরিব মিসকিনরে টেহা খাওয়াই লইলে, রোজার বদলি এই রোজা না রাখিয়া টেহার বিনিময়ে কেউ রাখিয়া খাওয়াইলে রোজা না রাখলেও সারব। গেল তিন ভাবে। 4 নাম্বার আল্লাহ জানিয়ে দিলেন না, এখন আর ধনী গরিব কোনো পার্থক্য থাকবে না, ধনীও রোজা থাকবে, পার্থক্য রোজা থাকবে। এবার আসলো উজরের মাসালা। এবার উজর হইল যদি কেউ মুসাফির হয়, কেউ যদি অসুস্থ হয়, মুসাফির আর অসুস্থ তারা রোজা ভাঙ্গা ফেলবে, পরবর্তীতে এই রোজাগুলা রাখবে। বলেন সুবহানাল্লাহ। আপনি ঢাকা গেছেন, আপনি ঢাকা গেলে তো এখান থেকে ঢাকা তো কাছে, আপনি মনে করেন আপনি এখান থেকে চিটাগাং গেছেন, তেগুরিয়া থেকে আপনি গেছেন চিটাগাং, চিটাগাং যাওয়ার কারণে আপনি মুসাফির হয়ে গেছেন। আপনি যদি শৈলে না দেন আপনি রোজা ভাঙতেন পারবেন, তবে হিসাব রাখবেন কয়টা রোজা আপনি ভাঙছেন, যতটা রোজা ভাঙছেন এতটা রোজা পরবর্তীতে থাইকা ফেলবেন। শাওয়াল মাসে 6টা রোজা আছে, এই রোজা দিলে যদি কেউ থাকে শাওয়াল মাসে, এই রমজানের পরের মাস হলো শাওয়াল, এই শাওয়াল মাসে কেউ যদি 6টা রোজা রাখে, এটাকে বলে যে সাওমুদ্দাহার, সারা বছরের রোজা। মনে হবে যেন সে সারা বছর রোজা রাখছে। কেমনে? শাওয়াল মাসে 6টা, একে যদি 10 হয় তাহলে খেয়াল করেন কইলাম আল্লাহর হিসাব দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো রমজান মাসে রোজা আছে কয়টা? আরে কত ঘুমাইলেছেন সব? রমজান মাসে রোজা আছে কয়টা? সবাই জোরে কন কয়টা? একে 10 হইলে 30-এ কত? 300, 30-এ 300, আর 6 কত? 60। তাইলে হলো 360। বছরে যদি আপনি ইংরেজি হিসাব ধরেন তাহলে 365 দিনে বছর, তো 360 এটা গেল, 5 দিন কই যাবে? 5 দিন রোজা রাখন হারাম। একটা হইলো রোজার ঈদের দিন, আর হইলো কুরবানি ঈদের দিন, এরপরে দিয়া 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। তো হইলে কেউ যদি রমজানের 30টা রোজা রাখে আর শাওয়াল মাসে 6টা রোজা রাখে, তাই যেন সারাটা বছর রোজা রইছে, 360 দিন হইছে, 5 দিন যেহেতু রোজা রাখা হারাম। সুবহানাল্লাহ পরেও কইতেন না কি কায়দার। আচ্ছা সব বুঝলাম, আল্লাহ 4 ভাবে রোজা ফরজ করছে। 1 নম্বরে হইল আয়ামে বীজ উৎসাহিত করছে। 2 নাম্বার হইল একটা রোজা ফরজ করছে। 3 নাম্বার হইল এক মাসের রোজা ফরজ করছে, ধনী মানুষের ছাড় দিছে যে তোমরা রোজা না রাখতে পারলে টেহা দিয়া লাইও। 4 নাম্বারে রোজা রাখতে পারবে উজরের মাসালা হইলো কেউ যদি মুসাফির হয়, এরপরে কেউ যদি আপনার অসুস্থ হয়, যেমন মহিলাদের আল্লাহর দেওয়া একটা অসুস্থতা আছে মাসে, তাদের যখন অসুস্থতা হয় এই রোজাগুলা তারা যখন ভাঙবে, 4টা ভাঙবো, 5টা ভাঙবো, 6টা ভাঙবো, এই রোজাটি তারা মনে রাখবো। আমার মায়েরা, আমার বোনেরা, মাসালা যারা শুনতেছেন তারা মা, এই রোজার মাসে আপনি আল্লাহর দেওয়া যে স্বাভাবিক অসুস্থতা, ন্যাচারাল যে অসুস্থতা, এটার কারণে আপনি যে রোজাগুলা ভাঙবেন এটি হিসাব রাখা পরবর্তীতে আপনি থাকা।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
আবার আমরা যারা ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এই কথা পড়ে যারা মুমিন হয়ে গেলাম, ইমানদার হয়ে গেলাম,
আল্লাহ আমাদেরকে ডেকে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে দীর্ঘ এক মাস রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মত যারা তাদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন। আর এই ফরজ করার উদ্দেশ্য হলো তোমাদের অন্তরে, তোমাদের মনে যেন আল্লাহর ভয় পয়দা হয়। বলেন সুবহানাল্লাহ।
এই রমজান মাস এটা একেবারে শাহরুল মুবারক, এটা হচ্ছে বরকতময় একটা মাস, মাসটাই বরকতময়। নবীজি রজব মাস আসলেই প্রস্তুতি শুরু করে দিতেন।
রজব হচ্ছে রমজানের 2 মাস আগের মাস, রজব, শাবান, তারপরে হলো রমজান।
রজব মাসেই প্রস্তুতি সম্পন্ন। ভাই মোবাইলটা বন্ধ করতে বলছিলাম, কথা শুনতে হবে তো আপনাকে। আমার একবার বলতে গেলে সবার মাঝেই একবার কথাটা চলে যায়, কেন বিরক্ত করেন? আমি যেন আর একবারও বলা না লাগে। আমিন কর, খুব খেয়াল। হ্যাঁ, তাহলে রমজানের রোজাটা এটা কি নফল না ফরজ? আল্লাহ যে কি আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ যে কি আল্লাহ আপনি এটা বুঝতে পারবেন না। আল্লাহর দূরদর্শিতা, আল্লাহ যে কত বড় জ্ঞানের আধার, তিনি আহকামুল হাকিম। বান্দারে সামান্য একটু বুদ্ধি দিছে, হ্যাঁ একেবারে সামান্য কম, একেবারে কম। উতিতুল ইলমা কালিল ইল্লা কালিলা, একেবারে যে এলম থেকে সামান্য একটু কালিল, কালিল মানে একবার কম, সোয়াইনেও না ফোসা দিয়া
এ দূরে ফাইয়া আমরা তারা দেখেন কি করে, কি করে দেখেন। চায় স্টল গেলে এবার আর আওয়াজে আর কেউ কথা কইতে পারে না, এবার পুরাটা দহন দহন দিয়া হালায় কতক্ষণের ভিতরে।
এবার আলাপে মনে হয় যেন এবারের মতো বুঝুন নেই দুই নেই তার না। আজ সামান্য একটু জ্ঞান দিচ্ছে আপনারা, এটা হলে আপনি এরকম করেন। আল্লাহ কি কয় শুনুন, আল্লাহর বুদ্ধি দেখেন, আল্লাহ মানুষকে কিভাবে প্র্যাকটিসিং মুসলিম,
যেন আপনি যেন আমলদারি একজন মুসলমান হইতে পারেন। এই জন্য রোজারে আল্লাহ ডাইরেক্ট ফরজ করলে পারল, আল্লাহ কিন্তু ডাইরেক্ট রোজা ফরজ করছে না। আল্লাহ রোজা ফরজ করছে চার ভাগে। কয় ভাগে?
বা কথা বলা কয় ভাগে? এক নাম্বারে সর্বপ্রথম যখন দিন আসলো
তখন আইয়ামে বিশ, এই যে মাসের ভিতরে 3 দিন রোজা, এটা উৎসাহিত করলেন, ফরজ না। কইছে মাসে 3 দিন রোজা রাখলে তোমরা রাখতে পারো।
কোনটা? 13, 14, 15,
এটা হলো আইয়ামে বিশ, মাসের মাঝামাঝি বেজুর রাইতের রোজা। এই আইয়ামে বিশ তিনটা রোজা, এটা প্রথমে উৎসাহিত করা হয়েছে। কেউ যদি থাহো থাহো, না থাকলেও কোনো কর্তব্য নাই, এটা কোনো জোরাজুরির বিষয় না।
তো নবীজির মুখের তো একজোর কথা শুনলে আমরা সাহাবারা পাগল হয়ে যেত। আর আমরা হুজুরে যদি কয় ফরজ নামাজ না পড়লে খবর আছে, তারপর আমরা তারা পাগল হয় না।
এই প্যান্ডেলটার ভিতরে এখন অনেক লোক আছে যারা এশার নামাজ পড়ছেন না, ফরনের কোনো নিয়ত নাই। আর ফজর তো আগে বা ঘোষণা দিয়া রাখছেন, আর যখন মাহফিল শেষ করে হতাম
যদি ঘুম ভাঙ্গে, বড় হেবিডির যে ধমক দিয়া রাখছে, সুইটটাই উডনের আগে বিড়ি কুলো লই আরেক বাজ গেছে যেন আওয়াজে ঘুম না ভাঙে। খাচ্ছ খারাপ তো
কথা কথা শুরু করে লাগবে।
নবীজি কি কইছি? কইছে মাসের ভিতরে 3টা দিন রোজা রাখলেও পারো, না রাখলেও পারো। উমা হগলে লাইন ধরে রোজা রাখতে আছে 3 দিন,
অভ্যাস হয়ে গেছে। অভ্যাস খুব খেয়াল করে, একটা কাজের অভ্যাস সাংঘাতিক জিনিস। একটা কাজের যদি আপনি অভ্যাস করতেন পারেন, এটা দেখবেন এটা ভুলতে অনেক দেরি হয়। অভ্যাস, তাহলে প্রথমে নবীজি অভ্যাস করাইছে, সুবহানাল্লাহ না কেন? আবার 2 নাম্বার নবীজি ফরজ করছে এই আশুরার রোজা।
আমাদের রমজানের রোজা ফরজ হওয়ার আগে আমাদের একটা রোজা আশুরার রোজা ফরজ ছিল।
ফরজ আশুরার রোজা কারে কয়? মহরমের 10 তারিখ। তবে মহরমের 10 তারিখ একটা রোজা রাখা মাকরুহ। বা সালা শুনেন, মহরমের 10 তারিখে একটা রোজা রাখা মাকরুহ, অন্তত 2টা অথবা 3টা রোজা রাখা। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছেন, গিয়া দেখছে যে সবাই ইহুদিরা আশুরার রোজা রাখে। নবীজি কয় তারা কি আর রোজা রাখে? কই যে মুসা নবীর কথা মনে করিয়া তারা আশুরার রোজা রাখে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মুসা আমার ভাই, সুবহানাল্লাহ কয় না? মুসা আমার ভাই, রোজা যদি রাখন লাগে মুসারটা আমি এনে রাখাম। তারা কেডা? তারা তো মুসার নবীরারে ধর্মটারে ফেস লাগাই লাইছে। এক নম্বরে তাইলে ওই যাই আমি বিষ 3 দিনের রোজা, তারপরে মহরমের রোজা, এরপরে আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা ফরজ করে সেরা আল্লাহ আবার ধনীরা একটা সুযোগ দিতে হলো, তোমরা যারা ধনী তারা যদি রোজা রাখতে না পারো, শৈলে না দেয়, তোমরা তো বালা বালা খাইয়া খাইছ খারাপ হয়ে গেছে গা, তোমরা রোজার বদলি টেহা দিলেও রোজা ফেদিয়া, রোজার বদলি টাকা দিয়ে গরিব মিসকিনরে টেহা খাওয়াই লইলে, রোজার বদলি এই রোজা না রাখিয়া টেহার বিনিময়ে কেউ রাখিয়া খাওয়াইলে রোজা না রাখলেও সারব। গেল তিন ভাবে। 4 নাম্বার আল্লাহ জানিয়ে দিলেন না, এখন আর ধনী গরিব কোনো পার্থক্য থাকবে না, ধনীও রোজা থাকবে, পার্থক্য রোজা থাকবে। এবার আসলো উজরের মাসালা। এবার উজর হইল যদি কেউ মুসাফির হয়, কেউ যদি অসুস্থ হয়, মুসাফির আর অসুস্থ তারা রোজা ভাঙ্গা ফেলবে, পরবর্তীতে এই রোজাগুলা রাখবে। বলেন সুবহানাল্লাহ।
আপনি ঢাকা গেছেন, আপনি ঢাকা গেলে তো এখান থেকে ঢাকা তো কাছে, আপনি মনে করেন আপনি এখান থেকে চিটাগাং গেছেন, তেগুরিয়া থেকে আপনি গেছেন চিটাগাং, চিটাগাং যাওয়ার কারণে আপনি মুসাফির হয়ে গেছেন। আপনি যদি শৈলে না দেয় আপনি রোজা ভাঙতেন পারবেন, তবে হিসাব রাখবেন কয়টা রোজা আপনি ভাঙছেন, যতটা রোজা ভাঙছেন এতটা রোজা পরবর্তীতে থাইকা ফেলবেন। শাওয়াল মাসে 6টা রোজা আছে, এই রোজা দিলে যদি কেউ থাকে শাওয়াল মাসে, এই রমজানের পরের মাস হলো শাওয়াল, এই শাওয়াল মাসে কেউ যদি 6টা রোজা রাখে, এটাকে বলে যে সাউমুদ্দাহার, সারা বছরের রোজা। মনে হবে যেন সে সারা বছর রোজা রাখছে। কেমনে? শাওয়াল মাসে 6টা, একে যদি 10 হয়, তাহলে খেয়াল করেন কইলাম আল্লাহর হিসাব দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো রমজান মাসে রোজা আছে কয়টা? আরে কত ঘুমাইলেছেন সব? রমজান মাসে রোজা আছে কয়টা? সবাই জোরে কন কয়টা? একে 10 হইলে 30-এ কত? 300, 30-এ 300, আর 6 কত?
60। তাহলে হলো 360। বছরে যদি আপনি ইংরেজি হিসাব ধরেন তাহলে 365 দিনে বছর, তো 360 এনে গেল 5 দিন কই যাবে? কয় 5 দিন রোজা রাখন হারাম। একটা হইলো রোজার ঈদের দিন, আর হইলো কুরবানি ঈদের দিন, এরপরে দিয়া 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। তো হইলে কেউ যদি রমজানের 30টা রোজা রাখে আর শাওয়াল মাসে 6টা রোজা রাখে, তে যেন সারাটা বছর রোজা রইছে, 360 দিন হইছে, 5 দিন যেহেতু রোজা রাখা হারাম। সুবহানাল্লাহর পরেও কইতেন না কি কায়দার। আচ্ছা, সব বুঝলাম। আল্লাহ চার ভাবে রোজা ফরজ করছে। এক নম্বরে হইল আয়ামে বীজ উৎসাহিত করছে, 2 নম্বরে হইল একটা রোজা ফরজ করছে, 3 নম্বর হইল এক মাসের রোজা ফরজ করছে, ধনী মানুষের ছাড় দিছে যে তোমরা রোজা না রাখতে পারলে টেহা দিয়া লাইও। 4 নম্বরে রোজা রাখতে পারবে উজরের মাসালা হইল কেউ যদি মুসাফির হয়, এরপরে কেউ যদি আপনার অসুস্থ হয়, যেমন মহিলাদের আল্লাহর দেওয়া একটা অসুস্থতা আছে মাসে, তাদের যখন অসুস্থতা হয় এই রোজাগুলা তারা যখন ভাঙবে, 4টা ভাঙুক, 5টা ভাঙুক, 6টা ভাঙুক, এই রোজাটি তারা মনে রাখবো। আমার মায়েরা, আমার বোনেরা, বা সালা যারা শুনতেছেন তারা মা, এই রোজার মাসে আপনি আল্লাহর দেওয়া যে স্বাভাবিক অসুস্থতা, ন্যাচারাল যে অসুস্থতা, এটার কারণে আপনি যে রোজাগুলা ভাঙবেন এটি হিসাব রাখা পরবর্তীতে আপনি থাকা। আমরাও গুনাহ করতে করতে খাচ্যতা তো খারাপ হয়েছে, আমরা রোজার মাস আসলো খাচ্যতা ভুলতাম পারি না, আমরা রোজার মাস আসলো খাচ্যতা ভুলতাম, আমার এত কষ্ট লাগে ভাই। আমি বিভিন্ন দেশে তো আল্লাহ আমারে নিছে ভাইও, আপনি কল্পনা করবেন, আপনি কল্পনা করবেন রোজার মাস আসলে ব্যবসায়ীরা পাগল হইয়া যায়। আপনার দেশে যেমন অন্যান্য সময় ক্লিয়ার সেল দেয়, বড় বড় শোরুম গুলাতে মাল জমা গেলে গা কম দামে বেচার একটা সুযোগ হয়, পহেলা বৈশাখ, 31st night, তারপরে 16ই ডিসেম্বর, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদ উপলক্ষে, ঈদ পরবর্তী কম দামে মাল বেচনের একটা লাইন দেয়, যেই দামের মালের দাম 100, এটা পাইবেন 60 টাকায়। মানুষ যেমন ওই ক্লিয়ার সেল দেয় মাসে একবার, বছরে একবার, আর অন্যান্য দেশের মুসলমানেরা রমজান মাসে সব দ্রব্য মূল্যের দাম কমিয়ে দিয়ে তারা রমজানকে বরকতময় করে, তারা আনন্দ উৎসবে পরিণত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনি যে কোনো দেশে যান, গিয়া দেখবেন রমজান উপলক্ষে প্রতিটা জিনিসের দাম কমাই দিছে। আর আমরা দেশ রমজান আওনের আগে থেকে তে মানুষের তে ঠেয়া হাওলাত নাই, রমজান আইসা না তে তার বোন জামাই রে কয়, ইয়া জামাই ফাললে 5 লাখ টাকা হাওলাত দিয়ে নিজের করে দিয়ালা। তারপরে বাইয়ের তে হাওলাত নয়, কয় কে রে? কয় যে রমজান উপলক্ষে কিছু মালটাল তুলা, এখনো লাভ হয় বালা, এরপরে বেচছে আপনার টেহা দিয়ালা। দেখেন তার কথাটার ভিতরে তো ধরা খাইছে, কথার ভিতরে তো ধরা খাইছে। রমজান উপলক্ষে জিনিসপত্রের দাম বেশি করে তুলে, আলু তুলে বেশি করে, ফেস তুলে বেশি করে, রসুন তুলে বেশি করে, তারপর আপনার এই চিনি তো কিনে বেশি করে খেজুর আনে, আনে সেটা ট্যাগ দিয়া রাখে, এরপরে গিয়া সেটা আপনার এই দাম বাড়াইয়া বাড়াইয়া বেচে। বাংলাদেশের মুসলমানরা, আমরা কি মুসলমান রইছি নি? আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে রোজার কারণে আল্লাহর ভয় ফয়দা হইব। আর আমরা ভয় দূরের কথা, আমরা এটা ব্যবসার মাস বানাই লেছি। সকলে মিল্লা জিল্লা সে যেই জায়গাটা আছে এটার ভিতরে একটা ব্যবসার একটা কেয়ামত লাগিয়া গেছে গা। আচ্ছা হুজুর না হলে এই মাসে বেশি দাওয়াত পায়, আপনারা দেন দেখা পায় আর কি। এইটাও তার একটা এক্সট্রা একটা দোয়ার মাস, বরকতের মাস, রহমতের মাস মনে করে আপনারা দেন। কিন্তু এইভাবে বাজারের ভিতরে দ্রব্য মূল্যের দাম বাড়াই দেওয়া, কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না, ঠিক কিনা? বদলাম কেমন আমরা? হ্যাঁ, চোদ্দ খারাপ। আপনি যখন ওই দেখবেন ধানের মেশিন ও ধান সরান্য মেশিন দেখছেন কেডা কেডা তুলে ধান সরান্য মেশিন। আচ্ছা এবার আপনার বুঝছি, ধান সরান্য মেশিনটা দেখবেন আটকা কারেন্ট গেলে গা অথবা বেলটা ফুটে গেলে গা, এই যে মোটরের যে চাক্কার ইয়ারা যেটার মধ্যে বেলটা লাগায়, এটা কি থাইমা যে কেন ঘুরে? বা কথা কথা থাইমা যায় না ঘুরে? যখন আটকা কারেন্ট যাই এটা কি জাগাত থাইমা যাই না কতক্ষণ ঘুরতে থাকে? এটা খাইচত না, খাইচত না, জাগাত থামে না, জাগাত থামে না। এটা কতক্ষণ ঘুরতে থাকে? ঘুরতে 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 ফ্যানটাই কি কেন? ফ্যানের সুইচটা বন্ধ করলে কি জায়গা থামা জায়গা ফ্যানটা অনেকক্ষণ ঘুরা আস্তে আস্তে গিয়া থামে। ঠিক ফ্যানটা যেমন আস্তে থামে, ওই এই মোটরটা যেমন আস্তে থামে, আল্লাহ চাইছিল বান্দা বেলা আল্লাহ কুম তাত্তাকুন, যে বান্দা যেন রমজান মাসটা আওনের লগে লগে শয়তানদের শৃঙ্খলে আবদ্ধ করে দিছে, কবরের আযাব আল্লাহ বন্ধ। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ চাইছিল আমরা যেন জাগাত থাইমালাই, ওই কারেন্টের চাক্কির মতো আর গিয়া ফ্যানের ফাঁকার মতো, এই থামতে থামতে যেমন টাইম লাগে, আমরা থামতে থামতে আবার রোজার মাস শেষ হয়ে যায়। গরমের দিনও বিল্ডিং দেখবেন, ছাদওয়ালা বিল্ডিং যে তারা ছাদ ঠান্ডা হইতে হইতে সেগুলো আবার সূর্য উঠে গেছে, সময় শেষ। আব্বা কুদ্দুর চিন্তা করে আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, অনুরোধ করে বলি, তেগুড়িয়ার মানুষ, তোমরা আমার মহব্বতের মানুষ, তোমরা আমার কলিজার মানুষ, আমি মন থেকে তো তোমাদেরকে মহব্বত করি। আমার মাদানী হুজুর, আমার উমর ফারুক, তাদের সাথে আমার হৃদয়ের সম্পর্ক, মহব্বতের টানে ছুটে ছুটে আসি। ও ভাই, মন দিয়া শোনো, রমজান মাস আসতেছে, গোনা মাফ করানোর মাস রে ভাই।
পাহাড় পরিমাণ গোনা জমা হয়ে গেছে। এই গোনা লইয়া যদি কবরে যাও তাইলে ভাই মুখ দেখাইতে পারবা না, উপায় থাকবে না, কবরটা তোমার সংকীর্ণ হয়ে যাবে, এমন জোরে একটা চাপ পারবে, তুমি আলুর ভর্তার মতো হয়ে যাবা, রগের আশা সব একসাথে হয়ে যাবে, তোমারে আলাদা করে চিনার মতো কোনো সুযোগ থাকবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, হুজুর, ছোট হুজুর, সবাই কনাবে। একটু খেয়াল করে শুনুন। ওই যে কইছিলাম, এখন আমাদের দেশের সমস্যাটা কোন জায়গায়? আল্লাহ কয় আল্লাহর ভয় অন্তরে যখন পয়দা হয়, তো রমজান মাসও তো হইছে, রমজান মাসে আল্লাহর ভয় পয়দা হয় নাই এই কথা কিন্তু কেউ বলতে পারবে না, আমি বলতে পারবো না। কারণ আপনি যখন সেহেরির ইফতারের সময় এই আপনার ছোট নাতির, এই যে ছোট বাচ্চারা কয় আসো এদিকে আসো বাবা, আমার কাছে আসো, এই যে ছোট বাচ্চারা, হ্যাঁ, তেও মনে করেন রোজা রাখছে, এই সুইটটা ফোলারা, হ্যাঁ, মাসুম বিল্লাহ মাদানী সাহেবের ছেলে, সেও মনে করেন রোজা রাখছে, তার মা, তার আব্বা, তার দাদা দাদি, তার নানা নানি, নাতিয়ে রোজা রাখছে। এই ঘরের ভিতরে কত খানার আয়োজন। তার দাদা, বা তার দাদা আসেনি? আছে। দাদায় বাজারও গিয়া জিলাপি কিনা লইছে, নাতির লেগা যে রোজা রাখছে, দাদিয়ে সুন্দর করে দুধ দিয়া পায়েস রাজে ফিরনি রাখছে, তার মা আমার ফুতে রোজা রাখছে, কত আয়োজন। তে করছে কি, ইফতারটা সামনে লইয়া ফ্যাটের ভিতরে খিদা আছে নাকি নাই, বা কথা কয় আছে নাকি নাই? রুহআফজা, ট্যাং, সিবিডা, তুকমার দানা এইসবগুলো বসে বেলের শরবত, তরমুজ দিয়া, ব্লেন্ডার দিয়া শরবতে ভাত ছয় যাতে, তারপরে পেঁয়াজ, বুট, মুড়ি, হালিম, তারপরে হেগুল দিয়া ফুডিং, এগুল দিয়া ফিন্নি, কত জাতের খাবার, খেজুর, সব আয়োজন আছে। এত আয়োজনের ভিতরে আপনারা আমার আবার একটা সাক্ষী দিবেন। এই যে ছোট ফলারা তে যে রোজা রইছে, তে কুদুর পরে পরে গিয়া টেলিভিশন সারে, কুদুর পরে পরে গিয়া সেটা রেডিও সারে, কুদুর পরে পরে দরজার দৌড় দিয়া যাই গিয়া কিতা আজান দিছে নি, আজানের লেগাতে বইয়া রইছে, ঠিক কিনা কন? কথা বলা ঠিক কিনা? এখন এক দুটা ফলারাও বুঝে আজান দেওয়ানোর আগে খাওয়ান যেত না, তে কুদুর পর পরে শরবত পাতল লইয়া লাগ আমরা খাই লইলাম, সুবহানাল্লাহ কইতেন না? আর কুদুর বাবা এখনই আজান দিব, সারাদিন কষ্ট করে রোজাটা রাখছো, ভাঙ্গ না। তাহলে তেও বুঝছে, তার আব্বাও বুঝছে, তার আম্মাও বুঝছে, তার দাদা দাদি সবাই বুঝছে, সবার পেটের ভিতরে, তার গলার ভিতরে পিপাসা আছে, বুক করা পিপাসা, সামনে অনেক জাতের শরবত, কিন্তু কেউ খায় না। এত মজার খাবার সব সামনে আছে, কিন্তু কেউ খায় না। কেন? এখানে পিছন দিক দিয়া কি কোনো পুলিশ দাঁড়াই রইছে? বা কথা কেন, পুলিশ আছে? র্যাব আছে? আরে কথা কন না, র্যাব আছে? এই লোকটা কি হইছে?
পুলিশ আছে পিছে, র্যাব আছে, গোয়েন্দা আছে, দলীয় ক্যাডার আছে, কেউ তো নাই পিছে, একটা লোকও তো নাই। বুকে তো পিপাসা আছে, সামনে খাবারও আছে, কেউ কোনো লাঠি নিয়ে দাঁড়াই রয়েছে না, মামলা হইতো না, বিচার হইতো না। আপনি খান না কেন? আপনি চিন্তা করেন, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? কথা কনা জুড়ে কোন, তিনি কে? মজার খাবার সামনে আছে রে ভাই, এত মজার মজার ইফতারি তোমার সামনে রেডি করা আছে, তারপরেও তুমি খাও না। এখনো ঘড়িতে একটা মিনিট বাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখনো তোমার 1 মিনিট বাকি। তুমি বারবার ঘড়ির দিকে তাকাও, ছোট বাচ্চারা কান খাড়া করে মসজিদের মিনারের দিকে তাকিয়ে আছে, কখন আজান হবে, তারপরে তুমি খাবার। আল্লাহর ভয়, কারণ তুমি চিন্তা করো, যদি কেউ দেখো আর না দেখো, কেউ জানুক আর না জানুক, তুমি যদি একটা মিনিট আগে খাও, তোমার রোজাটা হবে না, তুমি আল্লাহর দরবারে আসামি হয়ে যাবা। রমজান মাসে যেমন করে তুমি 1 মিনিট আগে খাও না, আবার সেহরির সময় 1 মিনিট পরেও খাও না। তোমার সারা জীবনের অভ্যাস, তুমি ভাত খাওয়ার পরে দুধ দিয়া, কলা দিয়া, খেজুরা গুড় দিয়া মাইখা দুইটা নালা খান না। এটার নাম হলো আল্লাহর ভয়। আল্লাহ কোনো ইয়া চাইয়া রইছে না, এখনো কোনো পুলিশ নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, এমপি নাই, মন্ত্রী নাই, এরপরে আপনি খান না, কারণ আপনি জানেন আমি রোজাটা রাখতাছি আল্লাহর খুশির জন্য। আল্লাহ যদি খুশি না হয়, রোজায় যদি না হয়, তো আর আমি সারাদিন না খাইয়া তাহাম কিনতাম। এর লেগে আপনি বল আমার মুখের ভিতরে দেন না, আপনি নামাই রয়েছেন সারা জীবন।